নমস্কার সকলকে। আজকে কথা বলবো দৈনিক রাশিফল নিয়ে। আজকের দিনের বাংলা তারিখ কুড়ি ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, ইংরেজির চৌঠা মার্চ দু হাজার চব্বিশ সাল। আজকের বার সোমবার। আজকের দিনটা আপনার কেমন কাটবে জেনে নিন সেটা। প্রথমেই জেনে নেব আজকের তিথি ও নক্ষত্র সম্পর্কে। আজকের দিনে তিথি থাকবে অষ্টমী তিথি। আজকের দিনে নক্ষত্র থাকবে জ্যৈষ্ঠা নক্ষত্র। আজকের দিনে যোগ থাকবে বজ্র যোগ। আজকের দিনে পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। তাহলে একে একে জেনে নিই প্রতিটি রাশির রাশিফল সম্পর্কে। প্রথমেই বলবো মেষ রাশি। ব্যবসায় তেমন লাভ হবে না, শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। সংসারে বা ব্যবসায় বিশেষ পরিবর্তন দেখতে পাবেন। এবার বলি বৃশ্চিক রাশি। ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি, কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে, শত্রু ভয় বাড়তে পারে। মিথুন রাশি। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে, সাংসারিক সমস্যার সমাধান, অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলতে পারে। কর্কট রাশি। উচ্চশিক্ষার পরিকল্পনা সফল হবে, মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো। সমাজের কাজে বেশি না যাওয়াই শ্রেয়, মানহানির আশঙ্কা। এরপর বলি সিংহ রাশি। কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। অভিনেতাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। কন্যা রাশি। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা, নিজের কৌশলে ব্যবসায় উন্নতির যোগ, সপরিবার ভ্রমণ হতে পারে। তুলা রাশি। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। অতিরিক্ত কথা বলায় বিবাদের যোগ। এবার বলি বৃশ্চিক রাশি। ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি, কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে, শত্রু ভয় বাড়তে পারে। ধনু রাশি। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। মকর রাশি। মানুষের সেবায় শান্তি লাভ, ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান, কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। পরবর্তী রাশি কুম্ভ রাশি। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে। শেষ মীন রাশি। সঞ্চয়ের ইচ্ছা খুব বাড়তে পারে। উচ্চশিক্ষার জন্য বিশেষ সুযোগ আসতে পারে। কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে।